আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, কোরআনে পাকের ভিতরে সূরা মুজাম্মিলের শুরুতে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। আল্লাহ রাসূলকে ডাক দেয়া বলেন, পয়গম্বর, চাদর মুড়ি দিয়া সারা রাত্রি না থাইকা রাতের কিছু অংশ আমি রব্বে কারীমের জন্য দেয়া দেন। রাত্রে যদি ঘুমাও বান্দা, সারা রাত তোমার ঘুমে চলে যাবে, কিন্তু আল্লাহ বলেন, বান্দারে, রাতের কিছু অংশ যদি তুমি আমি রবকে দেয়া দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে তোমাকে হাজার হাজার নিয়ামতে রঞ্জিত করে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের ময়দান থেকে ফেরার সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করে দেখলেন, চলার পথে মদিনা পাওয়ার আগে আল্লাহ রাসূল লক্ষ্য করে দেখলেন অন্ধকার নেমে এসে রাত্রি হয়ে গেছে। আল্লাহ রাসূল ডাক দেয়া বললেন, ও সাহাবীরা রে, যুদ্ধের ময়দানে তোমরা অনেক পরিশ্রম করেছো, এখন যদি এই পরিশ্রমের শরীর নিয়ে তোমরা বাড়ি পর্যন্ত যাইতে চাও, হয়তোবা তোমরা অসুস্থ হয়ে পড়বা, অতএব তোমরা এই জায়গার ভিতরেই তাঁবু গাড়ো, আমরা এখানে আজকে রাত্রি যাপন করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম করলেন, তোমাদের ভিতর থেকে আনসারী যারা আছে, আনসারীর ভিতর থেকে একজন সাহাবী, মুহাজির যারা আছে, যারা এখানে হিজরত করে আসছেন, এই হিজরতকারী ওয়ালাদের ভিতর থেকে একজন সাহাবী, আনসারী একজন সাহাবী, মুহাজির একজন সাহাবী, তোমরা দুইজন, আমরা সকলেই যদি ঘুমায় যায়, শত্রুরা যদি খবর পেয়ে যায় আমরা সকলেই ঘুমায় গেছি, তাহলে সকালবেলার কেউ আমরা বাড়ি ফিরতে পারবো না। অতএব বিচক্ষণের কাজ হলো আজকে তোমরা দুইজন পাহারা দিবা, আমরা সারা রাত্রি ঘুমাবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুইজনকে পাহারা দেওয়ার কথা বলে দিলেন, আল্লাহ রসুলের অর্ডারের ভিতরে কোনো প্রকারের কিঞ্চিত টলমল হবে না, কোনো প্রকারের নড়চড় হবে না। সাহাবা একরাম রাত্রি জাগরণ করার জন্য রাজি হয়ে গেলেন। একজন আনসারী সাহাবী আর একজন মুহাজির সাহাবী তাঁবুর পাশে তারা বসে পড়লেন। এবার মুহাজির সাহাবীকে আনসারী সাহাবী ডাক দেয়া বলতেছেন, ও ভাই, আমরা দুজন যদি একসঙ্গে জায়গায় থাকি তাহলে তো দেখা যাবে তোমারও ঘুম হবে না, আমারও ঘুম হবে না। আমরা একটা কাজ করি, আমি রাতের অর্ধেক সময় পর্যন্ত জেগে থাকবো, আমি যখন সময় হবে তোমারে ডাক দিব, তুমি উঠে যাবা, তুমি রাতের অর্ধেক সময় পর্যন্ত জেগে থাকবা। দুইজনের ভিতরে পরামর্শ হয়ে গেল, দুইজন দুইজনের মতো করে জায়গা বরাবর চলে গেল। এইবার আনসারী সাহাবী ফিকির করে দেখলেন, এই যে আমি রাত্রি জাগরণ করতেছি, এই জাগরণটা যদি অযথা হয়ে যায়, আমার জাগরণটা যদি খালি খালি জাগরণ হয়ে যায়, এই জাগরণ দিয়া তো আল্লাহর কাছে আমি পছন্দনীয় হইতে পারবো না। মাহফিলটা যদি শুধু খালি খালি বসে থেকে হুজুরের বয়ান শুনলাম, সুর শুনলাম, চেহারা দেখলাম, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। সাহাবা চিন্তা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তো আমার রাসূলকে হুকুম করেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা। রাসূল চাদর মুড়ি দিয়া, কম্বল মুড়ি দিয়া সারা রাত্রি না ঘুমাইয়া রাতের কিছু অংশ আমি রবের জন্য আপনি দিয়া দেন। অর্ডার কি শুধু রসুলের জন্য নাকি কায়নাতের সমস্ত মানুষের জন্য? অর্ডার তো শুধু রসুলের জন্য নয়, আমরা যত মানুষ আছি প্রত্যেকের জন্যই হুকুম। অযথা অনর্থক বসে না থেকে আল্লাহর ইবাদতের ভিতরে কি করতে হবে? রাত কাটাইতে হবে। রাত তো মানুষ অনেক কাটায়, কেউ নিজেও ঘুমায় না, কারো বক্সের টন টন আওয়াজে আরেকজনেরও ঘুম হয় না। রাত তো মানুষ অনেক কাটায়, কেউ বা মাহফিল শুনে শুনে রাত কাটায়, কেউ বা যাত্রাপালা দেখে দেখে রাত কাটায়, কেউ বা দুনিয়ার ভিতরে নেক কামাই করতে করতে রাত কাটায়, কেউ বা দুনিয়ার ভিতরে গুনাহ কামাই করতে করতে রাত কাটায়। আরে রাত তো দুজনে কাটায়, কিন্তু দুজনের রাত কাটানোর ভিতরে পার্থক্য আছে কি নাই? যে ইমানের জিন্দেগি নিয়ে আমল দিয়ে রাত কাটায়, ওই মানুষটা হয়ে যাবে জান্নাতি। যে মানুষ গুনাহ দিয়া রাত কাটাবে, ওই মানুষটা হয়ে যাবে জাহান্নামী। সাহাবা ডাক দেয়া বলতেছেন, ও আনসার সাহাবী, পরামর্শ অনুযায়ী তাহলে তুমি যেহেতু রাত জাগবা, আগে সময় যখন হয়ে যাবে আমারে ডাক দেয়া দিবা। আনসারি সাহাবী ডাক দেয়া বলতেছেন, ও ভাই, তোমার টেনশন কোনো কারণ নাই, আমি সময় মতো তোমার জাগায় দেব। এইবার আনসারি সাহাবী ডানের দিকে লক্ষ্য করেন, বামের দিকে লক্ষ্য করে, সামনের দিকে লক্ষ্য করে, পিছনের দিকে লক্ষ্য করে। ওই জিহাদের ময়দানে একজন কাফেরের বিবি মারা গেছে। ওই কাফের মনে মনে চিন্তা করছে, আমি মুহাম্মদের কাফেলার পেছনে পেছনে যাব, মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করা না পর্যন্ত আমার ঘুম নাই। এইদিকে আনসার সাহাবী নামাজের মুসল্লায় দাঁড়ায় গেছেন, আল্লাহর নাম নিয়া কিয়ামুল লাইল করার আশায় কেবলমাত্র নামাজে দাঁড়ায় গেছে। এবার দুশমনেরা যারা আছে পিছন থেকে নজর করে দেখে কি যেন একটা দাঁড়ায় আছে, কোনো নড়েও না চড়েও না। এ যেন দাঁড়ায় আছে, নড়েও না চড়েও না। এরা বুঝতেও পারতেছে না এরা আসলে কি নবীকে পাহারা দিচ্ছে নাকি কোনো কাজ দাঁড়ায় আছে, এটা বোঝাও যায় না। এইবার কাফেরের বাচ্চা আনসারী সাহাবীর দিকে নজর করে হাতের ভিতরে তীর নিয়া কলিজা বরাবর মেরে দিছে। এবার যখন সাহাবী একটু রুকুর দিকে চলে গেছে, হাতের ভিতর দিয়া তীরটা ঢুকে গেছে, রক্ত বেয়ে বেয়ে পড়তেছে। সাহাবীর নজর রক্তের দিকে নাই, সাহাবীর নজর আল্লাহর দিকে। সাহাবী দাঁড়ায় আছে, কাফের চিন্তা করলো একটু নড়ে না চড়ে না, ব্যাপার কি? এটা কি মানুষ নাকি কোনো গাছ দাঁড়ায় আছে? তারা বহুতবার চেষ্টা করে আবার চিন্তা করলো আরেকটা তীর মারা হোক, এবারে যদি পড়ে যায় বুঝবে এটা মানুষ। এবার আনসারী সাহাবীর কলিজা বরাবর নজর করে আবার একটা তীর দিয়া দিছে। তীরটা গিয়ে ওনার বাম হাতের ভিতরে লাগছে। এরপরেও সাহাবীর কোনো খবর নাই, কোনো নড়চড় নাই। এভাবে চলতে চলতে এক সময় রক্ত বেয়ে বেয়ে জমিনের উপরে পড়তেছে। পাশের যে আরেকজন সাহাবী শোয়া আছে, হঠাৎ করে তার ঘুম ভেঙে গেছে। ডাক দিয়া বলতেছেন, ও আনসারী সাহাবী ভাই আমার, তুমি তো নামাজে দাঁড়ায় গেছো, কিন্তু তোমার শরীর থেকে রক্ত বেয়ে বেয়ে পড়তেছে, একটা বার কি তুমি খবর নাও নাই? আনসারী সাহাবী ডাক দেয়া বলতেছে, ও আমার ভাই, আমি আমার শরীরের অঙ্গখানির দিকে তাকানোর সুযোগ পাই না। আমি তো আমার রবের সামনে দাঁড়ায় গেছি, আমার রবকে আমি যত ডাকতেছি, আমার কলিজার ভিতরে মজা লাগতেছে। ওই মজার কারণে আমি বুঝতে পারি না কখন কোন জায়গায় আমার কিভাবে তীর ঢুকে গেছে। তীরটা যদি আমার কলিজায়ও লাগতো, তারপরেও আমি নামাজ ছাড়তাম না। এই এলাকাত মুসল্লি কয়জন? এই প্রত্যেকটা এলাকায় আমরা যদি খবর নেই, আসলে মাহফিলগুলো তো হওয়া দরকার আমাদের আমলিয়াত আনার জন্য। কি আনার জন্য? আমল আনার জন্য। খোঁজ খবর নিলে দেখা যাবে খুব কম মানুষ আমরা নামাজ পড়ি, শুধু এই এলাকায় নয়, প্রত্যেকটা এলাকায়। অনেক সময় ইমাম আর মুয়াজ্জিন আজান দিয়ে চলে যায়, ওই ইমাম সাহেব একলাই আজান দেয়, মুয়াজ্জিন একলাই আজান দেয়, একলাই নামাজ পড়ে চলে যায়। আদৌ কি বাড়ি বাড়ি পড়ে কিনা আল্লাহ মালিক ভালো জানে। হ্যাঁ, এখন কথা হলো আমাদের মাকসাদ হতে হবে আমরা মুসলমান। মুশরিক আর মুমিন এই দুইজনের ভিতরে পার্থক্য সৃষ্টি করে কে? নামাজ। নামাজ যদি না থাকে তাহলে মুশরিক আর মুসলমানের ভিতরে পার্থক্য কি? হয়তো অনেকেই বলবে, হুজুর নামাজ পড়ে কি লাভ? নামাজ পড়ে দুনিয়াতে হয়তো লাভ নাও দেখা যেতে পারে। ওই রেল লাইনের কুত্তা মোতা পাথর আর মক্কার হজরে আসওয়াদ পাথর কিন্তু এক নয়, কালার দেখতে এক হতে পারে। কথা বুঝছেন আমার? পাথরের কালার দেখতে একই হতে পারে, কিন্তু হজরত আসওয়াদ যে পাথর আছে, হজরত আসওয়াদ যে পাথর, এ পাথরের দাম আর ওই রেল লাইনের পাথরের দাম এক হবে? এক হবে। একজন নামাজিওয়ালা মুসলমান আর একজন বেনামাজিওয়ালা মুসলমানের দাম এক হবে? একজন নামাজিওয়ালা মুসলমানকে দেখলে বোঝা যাবে, অন্তরের ভিতরে শান্তি লাগবে। যে নামাজ পড়ে তারও ভালো লাগে। কেন লাগে? যে আমি আল্লাহর সামনে দাঁড়াইছি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য। সুবহানাল্লাহ। রব্বে করিম ডাক দিয়া বলতেছেন, যারা দুনিয়াতে নামাজ পড়ে এরা দুনিয়া সাধারণ কোনো মানুষ নয়। বান্দা, আমি দিনে তোমাকে পাঁচবার ডাকি, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার ডাকি। দুনিয়ার কোন বন্ধু বান্ধব একবারের বেশি দুইবার ফোন দেওয়ার পরে যদি ফোন রিসিভ না হয়, বন্ধু রাগ হয়ে যায়, প্রেমিকা বেজার হয়ে যায়, প্রাণের বিবি পর্যন্ত রাগ হয়ে যায়। স্বামীরে দুইবার তিনবার ফোন দিয়ে ধরে না, কথা কেন বলে না? আমার আল্লাহ ডাক দিয়া বললেন যে আল্লাহ, আপনার আমার নাক বানাইলেন, কান বানাইলেন, মুখ বানাইলেন, চেহারা বানাইলেন, হাত বানাইলেন, পা বানাইলেন। ওই আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলতেছে, রে গোলাম, তোমার মা যে পরিমাণ মহাব্বত করে তার চাইতে হাজার হাজার গুণ বেশি মহব্বত আমি আল্লাহ তোমারে করি। আমি আল্লাহ তোমারে দিনে পাঁচবার ডাকলাম, তুমি বান্দা আমার ডাক শোনার পরেও আমার ডাকে সাড়া দিলা না। নিজের ভিতরে অহংকার চলে আসছে বান্দা, টাকা পয়সার অহংকার, ধন দৌলতের অহংকার। আজকে যুবক আছো, যুবকের জোয়ানের অহংকার চলে আসছে। বান্দা মনে রাখো, এই যুবককাল চিরদিন কিন্তু দুনিয়াতে মানুষের থাকে না। ধন সম্পদ কিন্তু চিরদিন দুনিয়াতে মানুষের থাকে না। কিন্তু আমল তুমি যেটা বান্দা করবা, এটা দুনিয়াতেও তোমার সম্মানের কারণ হয়ে যাবে, জান্নাতেও তোমার ইজ্জত বানায় দিবে। বলেন সুবহানাল্লাহ। हर तमन्ना दिल से रुखसत ले गई, अब तो आजा दिल में खलवत ले गई। আল্লাহকে বলা দরকার, ও মালিক, দুনিয়ার সমস্ত মহাব্বত দূর করে দিলাম। तेरे सिवा मेरे मौला नहीं है, मेरे सिवा तेरे बंदा बहुत है। আল্লাহ, আমি ছাড়া তো তোমার গোলাম দুনিয়াতে তোমাকে অনেক আছে যারা আল্লাহ আল্লাহ বলে ডাকে, কিন্তু তুমি ছাড়া তো আমার কোনো রব নাই। আল্লাহকে এরকম ডেকে ডেকে বলা দরকার, রব, এই যে দিনে পাঁচবার তুমি আমাকে ডাকো, আমি সাড়া দিতে পারি পারি না, আমাকে পূর্ণাঙ্গ রূপে সাড়া দেওয়ার তৌফিক তুমি আমারে দিয়া দাও। যদি নামাজে না পড়েন দোয়া করবেন কখন? নামাজ না পড়লে দোয়া করার সময় আছে? নামাজ পড়তে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। আমি আগেই বলছি, আল্লাহ বলেন যে আমার কাছে যত বেশি চায় আমি তার উপরে তত রাজি। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষের কাছে একবার, দুইবার, তিনবার পর্যন্ত ফোন দেওয়ার পরে বারবার টাকা যদি চাওয়া হয় বন্ধু পর্যন্ত বেজার হয়ে যায়। চারবারের বেলায় বন্ধু ফোন ধরে না। বাবার কাছে বেশি টাকার আবদার করলে বাবার মন পর্যন্ত বেজার হয়ে যায়। এত বড় দামড়া পোলা কামাই করতে পারে না। মার কাছে বেশি টাকার আবদার করলে বাবার মন বেজার হয়ে যায়, টাকার মার মন বেজার হয়ে যায়। কিন্তু রব্বে করিম ডাক দেয়া বলেন, বান্দা, তুমি আমার কাছে যতবার আমার আল্লাহ বলে ডাক দেয়া চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন ততবার তোমার উপরে খুশি হয়ে যাই।
मांग उसी से, जो दे खुशी से, कभी ना कहे किसी से। চাও ওই আল্লাহর কাছে, যিনি দেয় বড় খুশিতে, হাজার দেওয়ার পরে কোনোদিন কারো কাছে গিয়া বলে না, আমি অমুক বান্দারে এটা দিয়া দিছি। আজকে আমি দুনিয়াতে কারো থেকে টাকা নিয়ে যদি নিজের সম্পদ তৈরি করি, আজ থেকে 10 বছর পরে হলেও দেখছি আমার বাড়িতে কামলা ছিলা, আমার বাড়িতে কাম করছো, আমি তোমারে টাকা না দিলে তুমি টাকার মালিক হইতে পারতা না। কিন্তু রব ডাক দেয়া বলেন, বান্দা, তোমার মার গর্ভের থেকে পড়ার পর থেকে নিয়া এই যে 40-50 বছরের হায়াতের জিন্দেগিতে আমি আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা সেকেন্ড আর মিনিট তোমার নিয়ামত দিছি, তোমার টাকা পয়সা দিছি, তোমার ধন সম্পদ দিছি, তোমাকে হায়াত দিছি, তোমাকে কথা বলার যোগ্যতা দিছি, তোমাকে শোনার মতো যোগ্যতা দিছি, তোমাকে কলব দিছি, তোমাকে ব্রেন দিছি। আমি আল্লাহ তোমারে পাগল বানাই নাই। তোমার বয়সের কত যুবক তাকায় দেখো, আজকে তারা পাগল হয়ে ঘুরে, কাপড় পরা লাগে কিনা তাও জানে না। আমি আল্লাহ তো তোমারে পাগল বানাই নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমারে বিবেক দান করছি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ব্রেন দান করলাম। তারপরেও বান্দা, তুমি কোন জিনিসের মায়ায় পড়ে আমি রবকে ভুলে গেলা, আমি রবের স্মরণ ভুলে গেলা, আমি রবের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে দিলা। এখনো সময় আছে, আয় বান্দা, গভীর রজনীতে আমি রবের কাছে দুই ফোঁটা চোখের পানি ফেলে চা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর তামাম জিন্দেগির চাহিদা পুরা করে দিব। मांग उसी से, जो दे खुशी से, कभी ना कहे किसी से। আরে দুনিয়ার মানুষের থেকে নিবা, আজ থেকে 10 বছর পরে হলেও তোমারে খোঁটা দিবে, কিন্তু আল্লাহ বলে, বান্দা, আমি তোমারে যতই দেই না কেন, আমি কোনোদিন তোমারে খোঁটা দিয়া কথা বলবো না।